সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মুশারফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Job teachers TV. সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025-এ 2019 সালে এমপিওভুক্ত হওয়া 283টি বিএম কলেজে অনলাইন আবেদনের ক্ষেত্রে যে 10টি বিষয় লক্ষ্য রাখতে হবে। সম্মানিত ভিউয়ার, সবাই জানেন যে 2019 সালে প্রায় 283টি নন এমপিও প্রতিষ্ঠান এমপিওভুক্ত করে মাধ্যমিক কারিগরি শিক্ষা অধিদপ্তর। তবে 2019 সাল থেকে বর্তমান 2025 সাল পর্যন্ত এই মোট 5 বছরে এইবারই প্রথম বা গতবার কিছু অংশে আপনার শিক্ষক নিয়োগে আপনার শূন্যপদ দেখাইছিল এই আপনার 283টি প্রতিষ্ঠান। তো যারা এবার 2025 সালে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন, তারা এই 283টি বিএম কলেজ বা technical and business management ইনস্টিটিউটের college শাখার প্রভাষক টেক এবং প্রভাষক নন টেক এবং জেনারেল পদগুলোতে যারা আবেদন করবেন তাদের জন্য আজকে 10টি বিষয় লক্ষ্য রাখতে হবে। সেই 10টি উল্লেখযোগ্যই হলো, সর্বপ্রথম আপনাকে দেখতে হবে সেই প্রতিষ্ঠানে জিও আছে কিনা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে কারিগরি শিক্ষা অধিদপ্তরের প্রতিষ্ঠান এমপিওভুক্ত হলেই হয় না, ওই এমপিওর পাশাপাশি ওই বিষয়ে বা ওই ট্রেডে আপনার জিও আছে কিনা। যেমন আপনার কলেজ বা বিএম ভোকেশনাল শাখায় সেইখানে আপনার 4টি বিষয় আছে, ধরেন উদ্যোক্তা উন্নয়ন বা কম্পিউটার যেটাই হোক না কেন, অথবা অ্যাকাউন্টিং। তো ওই অ্যাকাউন্টিংয়ে যদি থাকে টেট থাকে, ধরেন এমপিও দিল কারিগরি শিক্ষা অধিদপ্তর, কিন্তু ওই অ্যাকাউন্টিংয়ে অর্থ মন্ত্রণালয় বেতন দিতে পারবে কিনা তার জন্য একটি অনুমতিপত্র লাগে, সেটারে বলা হয় জিও। তো এই অনুমতিপত্র নিতে গেলে আপনার কারিগরি শিক্ষা বোর্ডের মাধ্যমে অর্থ মন্ত্রণালয় থেকে নিতে হয়। অনেক প্রতিষ্ঠান এখনও সেই অর্থ মন্ত্রণালয়ের জিও পায় নাই। তাই এই 283টি প্রতিষ্ঠানে আবেদনের ক্ষেত্রে আপনারা জিও আছে কিনা প্রতিষ্ঠান প্রধানের সাথে সরাসরি কথা বলে দেখবেন। আর প্রতিষ্ঠান প্রধানের কথা বলার সহজ একটি মাধ্যম হলো মোবাইল ফোন নাম্বার। যেমন প্রত্যেকটি প্রতিষ্ঠানে EIIN নম্বর রয়েছে 6 ডিজিটের, তার আগে আপনারা 01309 যদি যোগ করেন তাহলে প্রতিষ্ঠান প্রধানের নাম্বারে চলে যাবে, অর্থাৎ প্রতিষ্ঠান প্রধানের সাথে আপনারা কথা বলতে পারবেন। প্রতিষ্ঠান প্রধানের সাথে আপনারা কথা বলতে পারবেন।
তারপরে বলছে কাম্য শিক্ষার্থী আছে কিনা, ওই সকল প্রতিষ্ঠানে আপনার কাম্য শিক্ষার্থী আছে কিনা এটা আপনাকে কিন্তু দেখতে হবে। কাম্য শিক্ষার্থী বলতে প্রত্যেকটি ট্রেডে যেন 40 জন করে স্টুডেন্ট থাকে এবং এটি যেন ধারাবাহিক 3 বছর মানে থাকে, তাহলে আপনার এমপিও পেতে আর কোনো ধরনের সমস্যা হবে না এবং পাশের হার যেন সবসময় 40%-এর উপরে থাকে। তারপরে 3 নম্বর হচ্ছে ভোকেশনাল হলেই যে কারিগরি বিষয়টা এমন নয়, এটা বুঝতে হবে। যেমন 283টি প্রতিষ্ঠান যদি দেওয়া রয়েছে, ওর ভিতরে সবই যে কারিগরি শিক্ষা অধিদপ্তরের অধীন তা নয়। যেমন অনেক প্রতিষ্ঠান আপনার মাউশির অধীনে প্রকল্প আকারে চালু করা হয়েছিল। যদি এরকম প্রকল্প আকারে কোনো প্রতিষ্ঠান থাকে তাহলে সেটা কিন্তু পরবর্তী এমপিও হলেও সেটি মাউশি অথবা আপনার মেমিস বা মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের অধীনে এমপিও হবে, কিন্তু প্রতিষ্ঠান কারিগরি, কিন্তু পদগুলো কিন্তু মাউশিভুক্ত, অর্থাৎ মাউশি থেকে তারা বেতন পাবে কিংবা মেমিস থেকে বা মাদ্রাসা থেকে তারা বেতন পাবে। তারপর হচ্ছে এই পদে কোনো মামলা আছে কি না দেখে নেবেন। যেমন আপনি ওই নতুন প্রতিষ্ঠানগুলো যাবেন, দেখা যায় যে অনেক সময় কমিটি নিয়োগ দিয়ে রাখছে, তো তারা বেতন করতে পারে না। তারপরে আবার এনটিআরসিতে তারা শূন্যপদ দেখায় দেয় যে এনটিআরসি আসলে পরে যেন বেতন হয়, কিন্তু পরবর্তীতে দেখা যায় মামলাজনিত কারণ থাকলে সেই পদে কখনো আপনার এমপিও দেবে না। তাই প্রতিষ্ঠানে আপনার এই পদ নিয়ে আগে এবং পরবর্তীতে এবং বর্তমান পর্যন্ত কোনো মামলা আছে কিনা এটি আপনাকে ফোন করে ইনশিওর করে আপনাকে আবেদন করতে হবে। তারপরে বলছে স্বতন্ত্র নাকি সংযুক্ত সেটা জানতে হবে, অর্থাৎ স্বতন্ত্র হলে শিক্ষক প্যাটার্ন একরকম, আবার সংযুক্ত হলে তার শিক্ষক প্যাটার্ন আরেক রকম। এবং ভোকেশনাল এমপিও নীতিমালা 2018 মানতে হবে। অর্থাৎ 2018 এমপিও নীতিমালায় আপনার সাবজেক্ট অনুযায়ী আপনি ভোকেশনালের শিক্ষক হিসেবে হতে পারবেন কিনা বা ভোকেশনাল প্রভাষক হতে পারবেন কিনা সেই বিষয়টি দেখতে হবে। সেই দেখার জন্য আপনার ভোকেশনাল এমপিও নীতিমালা 2018টি ভালোভাবে পড়তে হবে। তারপরে 6 নম্বর বলা হয়েছে নারী কোটা প্রাপ্যতা আছে কিনা। যেমন অনেক technical and business management ইনস্টিটিউটে আপনার নারী কোঠা প্রার্থী নাই, অর্থাৎ এই বিষয়ে যেহেতু পদধারীর সংখ্যাটি কম, সেক্ষেত্রে কিন্তু আপনার নারী প্রার্থীরা এখানে আসতে পারে না, খুবই কম আসে, কারণ পাশধারী নাই। তো এই ক্ষেত্রে যদি আপনি ওই সকল প্রতিষ্ঠানে যান, দেখা যায় যে নারী কোটার কারণে অনেক সময় এমপিওভুক্ত করতে পারেন না। তাই একটি প্রতিষ্ঠানে একসাথে 3টি 4টি নারী কোটা থাকলে এবং একটি বা দুইটি যদি পুরুষ কোঠা বা পুরুষ মহিলা উভয় কোঠা যেটা বলি আমরা, সেটা থাকলে তাহলে ওইসব প্রতিষ্ঠানে আবেদনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। দেখা যায় আপনি যোগদান করেছেন কিন্তু ওই 3টি মহিলা প্রার্থীর মধ্যে একজনও যোগদান করে নাই, পরবর্তীতে দেখা যায় যে আপনার নারী কোটার কারণে আপনার ওই এমপিওভুক্ত হবে না, কারণ ওই প্রতিষ্ঠানে নারী যে পর্যন্ত না আসবে ওই পুরুষ কোঠাটি বা ওই জেনারেল কোটাটি সহজে পূরণ করা যাবে না। অতিরিক্ত শাখা পদ আছে কিনা দেখে নেবেন। যেমন অনেক সময় আছে কারিগরিতে উপচে পড়া চাহিদা থাকে কিছু প্রতিষ্ঠানে, তো তারা কি করে আপনার শাখা খুলে নেয়। শাখা খোলার পরেও আপনার শিক্ষা মন্ত্রণালয়ের অনুমতি, কারিগরি শিক্ষা অধিদপ্তর অনুমতি লাগে, সেই অনুমতি হয়তো নিচ্ছে, কিন্তু অনুমতি নিলেই যে আপনার এমপিওভুক্ত শূন্য পদে আপনার শিক্ষক পদ দেখাইতে পারবেন গণবিজ্ঞপ্তিতে, বিষয়টি এরকম না, একটু সময় নিতে হবে। তো যারা অনেক সময় আছে সময়ের আগে ওই পদটি এমপিওভুক্ত দেখিয়ে দেয়, তো এটা দেখাচ্ছে কিনা এই বিষয়টি জেনে আবেদন করতে হবে। তারপর প্যাটার্ন জটিলতা আছে কিনা এটা দেখতে হবে, অর্থাৎ প্রতিষ্ঠানে আপনার শিক্ষকের যে একটা সুনির্দিষ্ট নিয়ম রয়েছে, ওই নিয়মে কোনো এখানে ব্যত্যয় হয়েছে কিনা, যদি ব্যত্যয় হয় তাহলে আপনি কিন্তু এমপিওভুক্ত পাবেন না। আবেদনের পূর্বে প্রতিষ্ঠান প্রধানের সাথে যোগাযোগ করতে হবে। আর যোগাযোগের জন্য যে সিস্টেম EIIN নম্বরে আগে 01309 যোগ করলেই প্রতিষ্ঠান প্রধানের ফোন নম্বর ঢুকে যাবে এবং এইভাবে আপনি প্রায় 80 বা 85% প্রতিষ্ঠান প্রধানের সাথে কথা বলতে পারবেন। আপনার নিজ জেলা এবং নিজ বিভাগের মধ্যে হলে অবশ্যই প্রতিষ্ঠানে নিজে গিয়ে প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক এবং এই প্রতিষ্ঠানের আশেপাশের দোকানগুলোতেও জিজ্ঞাসা করলেও বোঝা যাবে যে প্রতিষ্ঠানে কোনো ধরনের ম্যানেজিং কমিটি নিয়ে সমস্যা আছে কিনা বা প্রতিষ্ঠানটি কী ধরনের পড়াশোনা করায় এবং প্রতিষ্ঠান থেকে আর্থিক সুযোগ সুবিধা পাওয়া যায় কিনা। বিগত 3 বছরের রেজাল্ট আপনাকে দেখতে হবে যদি আপনি এমপিওভুক্ত হতে চান, এবং কাম্য শিক্ষার্থীর পাশত এর সাথে দেখবেন এই জিও এবং বিগত 3 বছরের রেজাল্ট এর সাথে কাম্য শিক্ষার্থী এবং ওইটি ভোকেশনাল শাখা কিনা এটি দেখে আবেদন করলে আশা করা যায় আপনার ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025-এ অনলাইন আবেদন, আপনারা যারা বিএমএ অনলাইন আবেদন করবেন তাদের ক্ষেত্রে কোনো ধরনের সমস্যার সৃষ্টি হবে না। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সবাই আপনার এই Job Teachers TV-র সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।